আমাদের দ্বীপ জেলার গ্যাস কি গাড়িতে করে নিয়ে যায় আমি যদি দেখাই, দ্বীপ জেলা গ্যাসের যে আপনার খনিজ রয়েছে, সেই গ্যাসগুলো আমাদের দ্বীপ জেলা ভোলাবাসী কিন্তু পায় না। এই গ্যাসগুলো বিভিন্ন দেশে কীভাবে পার্সেল হয় সেটা দেখাই। এই যে ফেরিটি দেখতে পাচ্ছেন, এই ফেরিতে করে যে গ্যাসের দেখেন সিলিন্ডার দিয়ে ভরা এই একটি গাড়ি, এবং অপোজিটে আরেকটি গাড়ি দেখেন কত বিশাল বড় বড় সিলিন্ডার পাইপ। এই গাড়িতে করেই দ্বীপ জেলা ভোলা থেকে এসব গাড়িতে করে দ্বীপ জেলা ভোলা থেকে আপনার ঢাকায় নিয়ে যায় গ্যাস। এবং কিতে করে নিয়ে যায়, কি ফেরিতে করে নিয়ে যায় সেটা দেখাই। এই যে ফেরিটি দেখতে পাচ্ছেন, যা কার্নিভাল ওয়েব, কার্নিভাল ক্রুজ লিমিটেডের লাইন লিমিটেড কার্নিভাল ওয়েব। আর এই ফেরিতে সর্বনিম্ন গাড়ি ভাড়া হচ্ছে 500 টাকা থেকে শুরু করে 14,000 টাকা পর্যন্ত। এবং আপনারা যদি এখান থেকে গাড়ি নিয়ে যান কোনো ঘাটের চার্জ লাগবে না। আপনার ভাড়া হচ্ছে 300 টাকা এবং যে বাইক ভাড়া হচ্ছে 500 টাকা। আর যদি বাসে আসেন, বাসের ভাড়া আপনার 14,000 টাকা। যদি ট্রাকে আসেন, ট্রাকে যারা বাহন রয়েছে তাদেরও কোনো বাড়তি ভাড়া লাগবে না। মানে এই সুযোগ সুবিধাটি রয়েছে এই কার্নিভাল ওয়েব অ্যান্ড কার্নিভাল ক্রুজে। আর এভাবেই দ্বীপ জেলা ভোলা থেকে আপনার এই যে প্রাকৃতিক যে গ্যাস রয়েছে আপনার দ্বীপ জেলা ভোলা থেকে বাইরের দেশে নিয়ে যায়, যেমন ঢাকাতে নিয়ে যায় বা অন্যান্য দেশে নিয়ে যায়। বাট আমরা দ্বীপ জেলা ভোলাবাসী কিন্তু গ্যাস পাই না।